জয় মা কালী। NAROD T V YouTube Facebook পেজে প্রত্যেককে জানাই স্বাগতম। পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ির শেষের দিনের সেই ভিডিও ফুটেজ। মেলার রাত্রিবেলায় কিন্তু সেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় কারণে মন্দিরের সামন এবং বিভিন্ন দোকানপাটের সামনে কিন্তু বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য মানুষ দাঁড়িয়ে পড়ে। মন্দিরের সামনের প্রাঙ্গণের সেই চিত্র তুলে ধরছি নারদ টিভির ক্যামেরায়। দেখতে পাচ্ছেন বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে সেই ফুটেজ, একদম অফিসের সামনের চিত্র ফুটেজ। দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু মুষলধারে পড়ছে এবং সবাই কিন্তু দাঁড়িয়ে আছে বৃষ্টি থেকে বাঁচার জন্য, ছোট থেকে বড়, মহিলা পুরুষ সবাই। তুমুল বৃষ্টি। এবছরে দুই হাজার পঁচিশের তিয়াত্তরতম বছরের সেই মাধাঈখাল কালীবাড়ির মেলার সেই চিত্র ফুটেজ সরাসরি দেখার চেষ্টা করব। মেলা কিন্তু জমজমাট, খুব উপচে পড়া ভিড় ছিল। এই বৃষ্টির দরুন, বৃষ্টির কারণে কিন্তু মেলাটি খুবই ব্যাঘাত ঘটে যায় এবং বৃষ্টি শেষে কিন্তু মেলা অতটা হয় না, সবাই নাগরদোলা থেকে সার্কেস সবাই স্তব্ধ হয়ে যায়, সবাই চলে যায় বাড়ি মুখে।
এবং
দেখতে পাচ্ছেন মন্দিরের প্রাঙ্গণে কিন্তু প্রচুর ভিড়, মানুষের একটা যে গরম থেকে হাত বাঁচার জন্য কেউ হাত পাখা বা প্লাস্টিক ব্যবহার করছেন। উপরে কিন্তু হাওয়া চলছে বৃষ্টির, দেখতে পাচ্ছেন প্যান্ডেলের দুলছে এবং প্রচন্ড প্যান্ডেল বেয়ে কিন্তু জল পড়ছে টোপে ধীরে ধীরে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ির সেই শেষের দিনের শনিবারের অর্থাৎ ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশের সেই ভিডিও ফুটেজ তুলে ধরেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। কি কোথা থেকে দেখছেন পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ির সেই একদম মন্দির মায়ের সামনের মন্দির প্রাঙ্গণের সেই ভিডিও ফুটেজ তুলে ধরছি। জয় মা কালী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
প্রচন্ড ঝড় বৃষ্টি লাস্ট দিনের মেলায় পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ি থেকে সে ভিডিও ফুটেজ। ঝড়ের মধ্যে পাত্রসায়র
আগে টুকরা বান্ধা।
বেশি কেমন হল?
দাও দাও খুলি দাও, খুলি দাও, বাংলা লাগবে না। দাও কয়খান দিচ্ছেন? দশ টাকার বাতাসে কয়খান হয়? আধা কেজি হয় দশ টাকা। দাও কয়খান দিচ্ছেন?
মন্দির প্রাঙ্গণে কিন্তু মন্দির থেকে মাঠ পর্যন্ত পুরো প্যান্ডেলে মানুষের পূর্ণ সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সেই চিত্র। এবং বাইরে কিন্তু প্রচন্ড হারে বৃষ্টি চলছে। আবারও রিপিট করছি, মাধাইশাল পাথরশন মাধাইশাল কালীবাড়ির শেষের দিনের সেই ভিডিও ফুটেজ। প্রচন্ড ঝড় বৃষ্টির কিন্তু হচ্ছে, সেই তার মধ্যে মন্দির প্রাঙ্গণে উপচে পড়ার ভিড়, সরাসরি সেই ফুটেজ।
জল পড়ে।
বাইরে কিন্তু প্রচন্ড হারে বৃষ্টি দেখতে পাচ্ছেন, প্রচন্ড হারে বৃষ্টি ঝড়, সরাসরি সেই চিত্র তুলে ধরছি কিছুটা অংশ NAROD TV YouTube Facebook পেজে। এবং যারা যারা NAROD TV YouTube Facebook পেজে এখনো সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আবারও রিপিট করছি, NAROD TV, NAROD TV N A R O D space T V এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন পাত্রসন মাধাঈখাল কালীবাড়ির তিয়াত্তরতম বছরে দুই হাজার পঁচিশের সেই শেষের দিনের মেলার সেই প্রচন্ড ঝড় বৃষ্টি, সেই চিত্র একদম মন্দির প্রাঙ্গণের মায়ের মন্দিরের সামনে থেকে সেই চিত্র।
বর্তমান আমরা
শুনতে পেলেন সেই উলুধ্বনি এবং অর্থাৎ শঙ্খধ্বনি, সেই ঝড়ের মাঝে সেই চিত্র একদম পাত্রসন মাধাঈখাল কালীবাড়ির মায়ের মন্দির সামনে প্রাঙ্গণের সেই ফুটেজ।
ভিডিওটিকে কোথা থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবছরের তিয়াত্তরতম বছরের দুই হাজার পঁচিশের পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ির সেই শেষের দিনের চিত্র তুলে ধরলাম। বৃষ্টির চলাকালীন সেই মুহূর্ত, সবাই কিন্তু অপেক্ষা করছেন এই বৃষ্টি কতক্ষণে থামবে। তারা কিন্তু সবাই নিজ বাড়িতে ছাড়া যাওয়ার জন্য অপেক্ষা করছেন, তাদের সেই চিত্র তুলে ধরছি। এবং আবারও রিপিট করছি, যারা যারা এখনো NAROD T V N A R O D T V, আবারও রিপিট করছি নারদ টিভি, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। শেষ মুহূর্তে কিন্তু শেষমেশ বৃষ্টি কমে এবং মানুষরা সবাই কিন্তু তারা মেলা বাড়ি থেকে সবাই বাড়ি চলে যাওয়ার জন্য প্রস্তুত। সেই শেষে দেখতে পাচ্ছেন মন্দির প্রাঙ্গণে কিন্তু বৃষ্টির জল আহ প্লাবিত হয়ে গেছে এবং কাদা, সবাই দেখতে তার চিত্র কিছুটা তুলে ধরলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। জয় মা কালী। দেখতে পাচ্ছেন সেই চিত্র, পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ি।
ফটো তুলি তো দাঁড়ান।